ছাত্রছাত্রীদের স্বার্থে আমাদের সংগ্রাম। প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আজকে এই দুর্বিষহ অবস্থায় দাঁড়িয়ে সাধারণ মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ। প্রায় 26,000 ছেলে মেয়েদের চাকরি চলে গেল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। কোটি কোটি টাকা ব্যয় করার তার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। শিক্ষামন্ত্রী থেকে শুরু শিক্ষা দপ্তর যেখানে জেলের ঘানি টানছে, মুখ্যমন্ত্রী জেলে যেতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ছাত্র যুব ঐক্য জিন্দাবাদ। শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ। মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের কেন গোটা পৃথিবীতে যা ভালো ঘটেনি, আজকে শিক্ষাক্ষেত্রে চরম নৈরাজ্যের পাশাপাশি আজকে 26,000 ছেলে মেয়ে যারা যোগ্যতার সঙ্গে ছিল তাদের সাথে মিশিয়ে দিয়ে আজকে অযোগ্য ঘুষ দিয়ে কিছু লোকের চাকরি ঢুকিয়ে দিয়ে আজকে সেই সমস্ত প্যানেল কালকে বাজেয়াপ্ত করেছে সুপ্রিম কোর্ট। স্বাভাবিকভাবেই আজকে সুপ্রিম কোর্টের রায়ে যারা যোগ্য তাদেরও চাকরি চলে গেছে। এর বিরুদ্ধেই আজকে আমরা সারা ভারতবর্ষের বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে আন্দোলনে সামিল হয়েছি। আমরা কথাই বলতে চাই যে আজকে যারা যোগ্য তাদের চাকরি ফিরিয়ে দিতেই হবে এবং যারা অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। হাজার হাজার ছেলে মেয়ের চাকরিচ্যুত হওয়ার দায় নিয়ে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। চোরের গায়ের গলায় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। শিক্ষা দপ্তরে সার্বিকভাবে সমস্ত দুর্নীতি বন্ধ করতে হবে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সমস্ত শিক্ষা দপ্তর যেখানে আজকে জেলের ঘানি টানছে, সেই অবস্থায় মুখ্যমন্ত্রী পদত্যাগ করছে না কেন? রাজ্য সরকার জবাব দাও। সাধারণ মানুষের।